আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি। আজ নিউ ইয়র্কের সবচেয়ে ধনী এরিয়াতে হাঁটছি, ম্যানহাটন ডাউনটাউন। এখানে একটা সেমেট্রি, গ্রেভিয়ার্ড, কবরস্থান যেটা বলুন না কেন, সেটা আপনাদের কাছে ঘুরে দেখাবো। এখানে তারা কিভাবে কবরস্থানকে একটা দর্শনীয় স্থানে পরিণত করেছে, মানে এখানে কবরস্থানে কেউ আসে বেড়ানোর জন্য অস্থায়ীভাবে, কেউ আবার আসে স্থায়ীভাবে। স্থায়ীভাবে কারা তারা তো বুঝতে পারছেন। এখানে কবরে কেউ শুয়ে থাকে কবরস্থানে, আবার কেউ বসে থাকে। আমি তার আগে দেখাই, এই কবরস্থানে এখানে একটা চার্চ আছে, অনেক পুরনো একটা চার্চ। এইটা হলো চার্চ, অনেক উঁচুতে, ঠিক দেখানো যাচ্ছে না। চলুন আমি এক সাইড থেকে আপনাদেরকে দেখাই। চার্চটা সেমেট্রি মানে গ্রেভিয়ার্ড, কবরস্থান যেটা বলেন না কেন, এটা ঠিক মাঝামাঝি হওয়ার কারণে গ্রেভিয়ার্ডটাকে এখানে ডিভাইডেড করে ফেলেছে। দেখুন এদিকে এই যে বসার জন্য জায়গা, বেঞ্চগুলো। এই কবরগুলো অনেক আগের এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মাত্র গরম শুরু হওয়ার কারণে ঘাসগুলো মাত্র হচ্ছে। কবর কত কাছে, হাঁটার রাস্তা এগুলোতে যে মানুষ বসে আছে, ভয় তো দূরের কথা, কতটা বিজি একটা জায়গাতে। আমি ডান পাশ হয়ে যাই, এক পাশে ঘুরতে ঘুরতে আসি, দেখতে পাবেন। আচ্ছা, যেটা বলছিলাম যে এইখানে একজন মানুষকে কবর দেওয়ার জন্য কত টাকা খরচ হয় অনুমান করতে পারবেন? অনেক টাকা। সেটা $50,000 থেকে শুরু করে all the way $3 million, $50,000 থেকে শুরু করে $3 মিলিয়ন পর্যন্ত এখানে কবর দেওয়ার জন্য ব্যয় হয়। এই যে দেখুন, ওইটা হচ্ছে প্রাইভেট কবর আর কি, যেটা ঘিরে রেখেছে। এটা অনেক সময় ফ্যামিলিও হয়, আবার একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রেও হয়। এই যে সেমেট্রির ভিতরে বসে বসে, আচ্ছা এই যে একটা এর ভিতরে আছে, এটা হচ্ছে আরো বেশি প্রাইভেট, বা টাকা বেশি আছে তো, যার জন্য কবরস্থানে এসেও বৈষম্যতা। আমি একটা বিষয় দেখাবো, প্রত্যেকটা কবরে তাদের মৃত্যুসাল, জন্মসাল, এসব কিছু দেয়া আছে। যে এখানে মানুষ বসে আছে ডানে বামে, ভয়ের কোনো কারবারই দেখছি না। আচ্ছা, এই যে এইটা যেটা, এই কবরটা আবার একটু আলাদা সিস্টেমে একটু বক্স করে দেয়া। অনেক আগে তিনি পরপরে চলে গেছে, ওই পারে একজন 1797 সালে উনি মনে হয় মারা গেছে, হোয়াটএভার।
আমি কবরস্থান দেখে এত বেশি ডরাই যে নিজের পারিবারিক কবরস্থানেও একলা সন্ধ্যার সময় যাওয়ার মতো সাহস থাকে না। কিন্তু এখানের কবরস্থানগুলো এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে তো একা বসে বসে খাওয়া দাওয়া করছে। আচ্ছা, ওই একদম সাইড দিয়ে না যেয়ে আবার এই পাশ দিয়ে যায়। তো এই জন্যই বলছিলাম আমেরিকায় কবরস্থানে কেউ শুয়ে থাকে, কেউ বসে থাকে, মানে কবরটাকেও তারা এখানে পার্ক বানিয়ে রেখেছে সময় কাটানোর জন্য। এরকম অবস্থা দেখে তো মাঝে মাঝে মনে হয় কি যে এরা মনে হয় মাটির নিচের মানুষকে সঙ্গ দেওয়ার জন্য এখানে আসছে। এই যে এখানে এটা হচ্ছে আরেক প্রাইভেট, এর বিস্তারিত এখানে দেওয়া আছে। এর নাম হচ্ছে আলবার্ট গ্যালাটিন। এই যে দেখুন আলবার্ট গ্যালাটিন, এখান থেকে বোঝা যাবে না লেখাগুলো। যাই হোক, এটা চার্চ, চার্চের ভিতরে এখন প্রোগ্রাম হচ্ছে, যার কারণে ওখানে যেতে দিল না। এটা কিন্তু কবর না, এটা জাস্ট একটা, না এটাও কবর, সরি এটাও কবর, এটা আরো বেশি প্রাইভেট। এর মাথায় যে ক্রসের একটা চিহ্ন। আমি যে নেইবারহুড থেকে এখন কথা বলছি, ডাউনটাউন, এর পাশে হচ্ছে স্টক মার্কেট থেকে শুরু করে Wall Street, Federal Reserve Bank, যেখান থেকে বাংলাদেশের রিজার্ভের টাকা খোয়া গিয়েছিল, এখানে তো টাকা জমা রাখে। এই যে এখানে জিসাসকে ওখানে ধরে বেঁধে রাখছে ওদের মতো, ওদের মত অনুযায়ী। যাই হোক, একদম শুনশান নিরিবিলি, কিন্তু মানুষের মধ্যে কোনো ভয় নেই। ওই যে আরেকজন আমার সঙ্গী পেলাম মনে হচ্ছে, সেও ভিডিও করছে। এই চার্চটা অনেক পুরনো চার্চ, অনেক পুরনো চার্চ। এগুলো ভিতরে দেখাতে পারলে ভালো হতো। সে একজন এখানে ফটোগ্রাফি করছে। আচ্ছা, এটার এই সেমেট্রিটার ওই পাশে আরেকটা পার্ট আছে, আমি ওই পাশটা একটু যেয়ে দেখি। উপরের অবস্থা থেকে মনে হচ্ছে কেউ আসে এখানে মানে একটু সময় কাটানোর জন্য। তো উপরে মানুষ যতটা ফিটফাট থাকুক না কেন, যে অবস্থায় থাকুক, উপরে মানুষ আনন্দিত অবস্থায়, কিন্তু ভেতরে কি হচ্ছে সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু এখানে একজন ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত। এই যেগুলো সব কবর, এটা মানে একটু অবহেলিত কবর, গরিব কবর মনে হচ্ছে, কারণ এইদিকে পরিষ্কার করা নাই কেন জানি। একদম চার্চের সাথেই যেন প্রে করাটা শুনতে পায়, কিন্তু এদেরকে এরকম করে রাখছে। দেখি ওই পাশে আরেকটা কবর আছে, সেখানে যাই। আচ্ছা, নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ যেটা বলছিলাম, এই যে দেখুন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, সব টাকার ব্যাপার স্যাপার এই জায়গাতে। একজন ব্যক্তি, আচ্ছা এখানেও কবর, বাপরে কোনো জায়গাতে দেখি বাদ দেয়নি। এই যে জন আলেকজান্ডার, 1848 থেকে 1920, এখানে একজন। স্যামেট্রি কবরস্থানগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে হয়, এবং কবরস্থানকেও তারা দর্শনীয় স্থানে পরিণত করেছে।
এর তো ওর বক্স ভেঙে গেছে, আমার মনে হয় ভিতর থেকে সব দেখা যায়। যাক, ওদিকে তো যেতে পারবো না। একটা বিষয় বলি, এই জায়গাটা ভীষণ ব্যয়বহুল এবং আমেরিকায় কবর দেওয়া বিষয়টা খুবই ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার। এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও পরে মেক করার চেষ্টা করবো, কারণ এই সম্বন্ধে আমাকে বিস্তারিত জানতে হবে এবং কবরস্থান ভিত্তিতে ব্যয়টা আলাদা আলাদা হয়ে থাকে। কবরস্থান যে সবসময় এরকম ছোট হয় তা কিন্তু না, কবরস্থান সবসময় অনেক বিশাল বিশাল হয়ে থাকে। দেখুন এত সুন্দর পরিবেশ, এই কবরস্থানটা এত বড়, এটা তো এখানে হেঁটে ঘোরা কোনোভাবেই সম্ভব নয়। যে গেটটা একটু দেখায়, সেন্ট ম্যারি লেখাটা বোঝাচ্ছে না, স্যামেট্রি। তো দেখুন ভেতরে শুধু একটা জিনিস খেয়াল করবেন, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। গেটটা বন্ধ করে দিয়েছে কারণ 5টা পার হয়ে গেছে, যার জন্য এগুলোতে হেঁটে ঘোরা কোনোভাবেই সম্ভব না। এগুলো ঘোরার জন্য গাড়ির প্রয়োজন হয়। আমি যেটা দেখাচ্ছি এটা তো একটা অংশ, এটার আরেকটা অংশ আছে আমার পেছনের দিকে। এবং আর যে স্যামেট্রিগুলো সেগুলো এত বড় বড় এবং এত সুন্দর, আমার তো মনে হয় খ্রিস্টানদের যেহেতু এত সুন্দর কবরস্থান আছে, ওদের তো শখ করে মরে যাওয়া উচিত। দেখছেন তো সামনে কত সুন্দর, এটা তো আমি দেখাচ্ছি একটা অংশ, এবং এগুলো গাড়ি নিয়ে ঘুরতে হয়, যেটা বলছিলাম। এই ভদ্রলোক দুনিয়াতে একজন বিচারক ছিলেন, জাজ ছিলেন, তার নাম জন ওয়াটস। কিন্তু মাটির নিচে তার বিচার যে কেমন হচ্ছে সে আর তার সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। এটা হচ্ছে 1749 থেকে 1836 সাল পর্যন্ত এই সময়ের মধ্যে সে বেঁচে ছিল। Serve as a জাজ ইন ওয়েস্টচেস্টার কাউন্টি। আচ্ছা, আরেকটা কথা আমি বলি, এই যে এই বিল্ডিংটা এবং মাথায় ছুচলো হয়ে যেটা দেখা যাচ্ছে, এইটাতেই বিমান হামলা হয়েছিল টুইন টাওয়ারে। আমি ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি এখন। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।